ও দাঁড়াও এখানে। উঠবে তো, ওদিকে যাও, যাও, ওদিকে যাও, যাও। আচ্ছা। ও। যাও, হাঁটো। ধরবে? আনো। নিয়ে এসো, যাও। পড়বে তো বাবা। মা, দেখো, দেখো এখানে। এখানে যাও, এখানে যাও, যাও, এখানে যাও। পড়বি তো, বোকা ছেলে। এখানে দাঁড়াও, এখানে পিকচার তুলে দেই। বসো, এখানে বসো, বসো, এখানে বসো, বসো। কোথায় গেল? এদিকে তাকাও না। চলো, চলো, বাসায় চলো, চলো। একদম এই যে ই করে ফেলছে যে, বাসায় চলো, চলো। ডুম ডুম ডুম। চল, আয়। ও। বসো, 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 ওখানে বসো, তাড়াতাড়ি বসো। ইয়ে, গুড বয়। ওকে, জাম্পিং করো, জাম্পিং করো, জাম্পিং, জাম্পিং, জাম্পিং। ও, ও, উঠাও, উঠাও, জাম্পিং করো, এবার জাম্পিং করো, তাড়াতাড়ি জাম্পিং করো না, জাম্পিং, জাম্পিং। ওকে, চলো।